পুলিশ ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। গতকালকে থেকে আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদের মাইক কেড়ে নেওয়া হয়েছে। আজকে আমরা নিজেদের হ্যান্ড মাইক দিয়ে এটা করার চেষ্টা করছি।
রইল, আপনারা বিষয়টা বিবেচনা করবেন।
গড়ে প্রতি বছর 36 টাকা বাড়ছে। এইভাবে যদি 36 টাকা করে বাড়ে তাহলে 5000 টাকা হইতে আরো 115 বছর লাগবে।
যেহেতু বর্তমান সরকার এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী
আমরা প্রতিবন্ধী মানুষদের 11 দফা দাবিতে আসছি।
চাকরি মানে কি শুধু লেখা, কর্মসংস্থান মানে কি শুধু লেখা, এছাড়া কোনো কর্মসংস্থান নেই। আমাদের দেশের যে মন্ত্রী মিনিস্টার হয় তারা আসলে পড়ালেখা করে না, ন্যূনতম জ্ঞান নেই। নাহলে তারা জানতেন দুই হাত নেই, তারপরও আমেরিকার জেসিকা কক্স, উনি পৃথিবীর সর্বপ্রথম সার্টিফাইড পাইলট, উনি পা দিয়ে প্লেন চালান, পা দিয়ে বিমান চালান। উনি যদি পারেন, বাংলাদেশের প্রতিবন্ধী মানুষ আমরা যারা অনার্স পাস করছি, মাস্টার্স পাস করেছি, তারা কেন আমরা পারবো না? তারা কেন আমরা চাকরি করতে পারবো না? আমরা পা দিয়ে লিখে চাকরি করবো, তাতে সমস্যা কি? পুরোটাই হলো আমাদের দৃষ্টিভঙ্গিগত ঝামেলা। আমরা দান করবো, খরাত করবো, হুইল চেয়ার দিব, সাদা ছড়ি দিব, ব্রেল বই দিব বিনামূল্যে, এর বাইরে আমরা কিছু করতে চাই না। মানে দরজা থেকে পার করে দেবো, দরজার ভিতরে বসতে দেবো না। মনে করেন যে প্রতিবন্ধী মানুষের সে যোগ্যতাই নেই, পুরোপুরি দৃষ্টিভঙ্গি ভঙ্গত সমস্যা। না হলে সরকারের অর্থ নেই, এটা হতেই পারে না। এটা আসলে আমলাতান্ত্রিক জটিলতা। আমরা যে কথাগুলো বলি আমাদের কাছে বা যাদের মাধ্যমে যাবো, সেটা সচিব হোক, প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তার হোক, তারা আসলে প্রধানমন্ত্রীর কাছে বা মন্ত্রীদের কাছে এই কথাগুলো পৌঁছায় না। আর তাছাড়া ভোটের রাজনীতিতে যাদের ক্ষমতা আছে তাদের কথাগুলো আসলে শোনা হয়, না হলে যেভাবে বাস মালিকদের কথা শোনা হয়, যেভাবে ব্যবসায়ীদের কথা শোনা হয়, তার জন্য আলাদা বরাদ্দ দেওয়া হয়, তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়, আমাদের কথা শোনাও হয় না, মানাও হয় না।
আমরা প্রতিবন্ধী মানুষদের 11 দফা দাবিতে আসছি। আমাদের এই 11 দফা দাবি খুব সুনির্দিষ্ট। আমরা প্রত্যাশা করেছিলাম যে বাজেটে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, কিন্তু বাজেটে এটার প্রতিফলন না ঘটাতে আমরা আজকে 4 তারিখ থেকে রাস্তায় নেমে আসছি। হ্যাঁ, আমরা আজকে প্রতিবন্ধী মানুষরা আমরা গত 4 তারিখে এসেছিলাম, ওইখানে পুলিশি নির্যাতন হয়েছে, সংস্করণ প্রতিমন্ত্রী আমাদেরকে কটু কথা বলেছেন, আমরা তার অপসারণ দাবি করেছি। 10 দিন সময় দিয়েছি জাতীয় সংসদে আমাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে, আমাদের সিদ্ধান্ত নেওয়া হয় নাই, আমরা তাই আবার নেমে এসেছি রাস্তায়। হ্যাঁ, আমরা দাবি মিডিয়ার মাধ্যমেই সরকারের কাছে করেছি। আর গত 30 বছর ধরে তো বিভিন্ন চিঠি লিফ 850 টাকা করে দেওয়া হয় মাসে, আপনার 200 টাকা থেকে শুরু করে 2005 সালে আজকে আমরা এটা পাই হচ্ছে 850 টাকা 18 বছরে।
ধন্যবাদ জনাব আফসার ভাই। তো আসলে আমাদের 850 টাকায় একদিনের বাজারই হয়, তাহলে আমরা পুরো মাস কি করে চলবো? বাংলাদেশ সরকারের কাছে আমাদের সকল প্রতিবন্ধী মানুষের পক্ষ থেকে একটি প্রশ্নটা রইল, আপনারা বিষয়টা বিবেচনা করবেন।
গড়ে প্রতি বছর 36 টাকা বাড়ছে। এইভাবে যদি 36 টাকা করে বাড়ে তাহলে 5000 টাকা হইতে আরো 115 বছর লাগবে।
যেহেতু বর্তমান সরকার এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অত্যন্ত প্রতিবন্ধী বান্ধবী এবং তিনি প্রতিবন্ধী মানুষের কথা চিন্তা করেন বলে আমরা শুনেছি।
আপনি বলেন, ইতিমধ্যে ভারত বা পাকিস্তানে 5000 টাকা করে প্রতিবন্ধী মানুষরা পায়, তাহলে আমরা কি তাদের থেকে 115 বছর পিছিয়ে আছি?
তাই আমাদের অনুরোধ রইল, সকল প্রতিবন্ধী মানুষের পক্ষ থেকে অনুরোধ রইল, আপনি প্রতিবন্ধী মানুষের যে 11 দফা
আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তার যে সরকারের যে জাতীয় সংসদ, এই জাতীয় সংসদ এবং প্রধানমন্ত্রী তাদের দুইজনেরই দৃষ্টি আকর্ষণ করছি।
বিবেচনা করে দেখবেন। তো এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন শাহিন ভাই, OCSKS।
আপনি দেখেন, গত 10 দিনেও আমাদের জাতীয় সংসদে 349 জন এমপি আছেন, তারা একজনও কিন্তু কথা বলেন না আমাদের প্রতিবন্ধী মানুষের দাবিতে। হ্যাঁ, কিন্তু আমরা প্রতিবন্ধী মানুষের সাথে তাদের প্রত্যেকটা সংসদের আসনে আছি। আমরা বাংলাদেশের কোথায় নাই প্রতিবন্ধী মানুষ, আমাদের কি তাদের ভোট লাগবে না? তাহলে কেন তারা আমাদের এই ১১ দফা দাবি নিয়ে কোনো কথা বললেন না সংসদে? এটা জানতে চাই জাতির কাছে। আমরা এর জন্য আজকে জাতীয় সংসদ অভিমুখে পদযাত্রা করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। গতকালকে থেকে আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদের মাইক কেড়ে নেওয়া হয়েছে। আজকে আমরা নিজেদের হ্যান্ড মাইক দিয়ে এটা করার চেষ্টা করছি।